ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব সরকারি আবাসন অ্যাপ নিয়ে। তো এই অ্যাপের মাধ্যমে আপনারা সরকারি যে সকল আবাসন রয়েছে সেই বিষয় সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের যে সকল কার্যক্রম রয়েছে সেগুলো এখান থেকে আপনি করতে পারবেন। তো যাই হোক, অ্যাপটির নাম হচ্ছে আবাসন এবং এটি যখন আপনি ওপেন করবেন, ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সরকারি আবাসন অধিদপ্তর, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। এখানে রয়েছে সাধারণ আবেদন। সাধারণ আবেদন, এখান থেকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন কোনো গৃহের জন্য। সরকারের কাছে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন, সাধারণ আবেদন, এই অপশনটিতে টাচ করলে আপনি এরকম একটি ফর্ম আপনার সামনে চলে আসবে। সেখান থেকে আপনি এখান থেকে ফর্মটি আপনাকে পূরণ করতে হবে। এই ফর্মটি অনেক বড় একটি ফর্ম। এখানে রয়েছে প্রার্থীর বাসার নম্বর, বাসার শ্রেণী, বাসার এলাকা, তারপর রয়েছে আবেদনকারীর নাম এবং এখানে আপনি ফাইল অ্যাটাচ করতে পারবেন, আবেদনকারীর এনআইডি নম্বর এবং এখানে ফাইল অ্যাটাচ করতে হবে। তারপর হচ্ছে বর্তমান কর্মস্থল, আপনার কর্মস্থল আপনি এখানে লিখবেন আপনার কর্মস্থল সম্পর্কে। তারপর ক্যাডারভুক্ত কর্মকর্তা কিনা সেটা আপনি যদি ক্যাডারভুক্ত কর্মকর্তা হন তাহলে ইয়েস দিবেন, আর যদি না হন তাহলে নো দিবেন। তারপর হচ্ছে বর্তমান বেতন গ্রেড, আপনি কোন গ্রেডে বেতন পান সেটি আপনি এখানে লিখতে হবে। তারপর হচ্ছে চাকরিতে যোগদানের তারিখ এবং এখানে আপনার সে ফাইল অ্যাটাচ করতে হবে। তারপর হচ্ছে বর্তমান গ্রেডে উন্নীত হওয়ার তারিখ, আপনি বর্তমান যে গ্রেডে বেতন পান সেটির যে তারিখ, সেই গ্রেডে উন্নতির তারিখ এবং সেই তারিখ রিলেটেড যে ডকুমেন্টস রয়েছে সেটি ফাইল এখানে অ্যাটাচ করতে হবে। তারপর হচ্ছে বিশেষ বেতন ও অন্যান্য কোনো ভাতা যদি থাকে, পরবর্তী বার্ষিক বেতন স্তরোন্নতির তারিখ, তারপর হচ্ছে সর্বশেষ আহরিত মূল বেতন। যাই হোক, এগুলো যেগুলো ব্রাউজ ফাইল এই অপশনটি দেখবেন, সেগুলোতে আপনার এই তারিখের সাথে সাথে আপনাকে ফাইল অ্যাটাচ করে দিতে হবে বা আপনি ফাইল অ্যাটাচ করে দিতে পারবেন। তারপর হচ্ছে আবেদনকারী যে হিসাব রক্ষণ অফিস হতে বেতন ভাতা দিয়ে উত্তোলন করেন তার নাম এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা বিভাগ।
তারপর হচ্ছে চাকরি বদলিযোগ্য কিনা, আপনার চাকরিতে ট্রান্সফার হওয়ার কোনো সুযোগ আছে কিনা সেটি আপনি এখানে যদি সুযোগ থাকে তাহলে ইয়েস দেবেন, না থাকলে না দেবেন। তারপর হচ্ছে আবেদনকারী ব্যক্তিগত তথ্য, এখানে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দেবেন। এর মধ্যে আপনার নাম রয়েছে, তারপর আরও বিভিন্ন অপশন রয়েছে সেগুলো আপনি দিয়ে দেবেন, ঠিকানা রয়েছে, বৈবাহিক অবস্থা, যাই হোক অতিরিক্ত তথ্য, এগুলো আপনারা দেখে নেবেন, দেখে দিয়ে দেবেন। তারপর রয়েছে সম্মতি ও স্বাক্ষর। তো যাই হোক, এরপর হচ্ছে আবেদনটি সাবমিট করুন, এই অপশনে টাচ করে আপনি কিন্তু আবেদনটি এখান থেকে সাবমিট করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাক করলাম। এরপর রয়েছে আমাদের ইতিহাস, আমাদের কার্যাবলী, আবেদন প্রক্রিয়া, সেবা প্রদান প্রতিশ্রুতি, সেবা প্রদান চিত্র। তারপর হচ্ছে যোগাযোগ, যোগাযোগ এই অপশনে টাচ করলে আপনি তাদের সাথে যোগাযোগ করার ঠিকানা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ঠিকানা সরকারি আবাসন পরিদপ্তর ভবন 05, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এবং এখানে আপনি ফোন, ফ্যাক্স নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস পেয়ে যাবেন। এখান থেকে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনার কোনো প্রয়োজনে, যদি যোগাযোগ করার প্রয়োজন হয়। তো যাই হোক, এরপর যে অপশনগুলো রয়েছে এর মধ্যে এটি হচ্ছে হোম অপশন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অপশন, নিচে দেখতে পাচ্ছেন যে আবেদনের ক্যাটাগরি নির্বাচন করুন, একক আসন, D2, D1, E অস্থায়ী, F। তো যাই হোক, এখানে ক্যাটাগরিগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে এজ এলিজিবিলিটি। এলিজিবিলিটি হচ্ছে কারা এখানে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন যে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় কর্মরত হতে হবে। এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে ঢাকা সিটি এলাকার মধ্যে কর্মরত হতে হবে। তারপর হচ্ছে ইনএলিজিবল অফিস এর তালিকাভুক্ত নন। তারপর রয়েছে বাংলাদেশ অ্যালোকেশন রুলস 1982 এর রুলস 3 অনুসারে অফিসসমূহের তালিকা। তো যাই হোক, এখান থেকে এগুলো আপনারা জেনে নিতে পারবেন। তারপর রয়েছে নিম্নোক্ত সংযুক্তিসমূহ, আপনার কি কি সংযুক্তি দিতে হবে সেগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই আবাসনের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন শুধুমাত্র ঢাকা সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এলাকার লোকজন যারা আছেন তারা। তারপর রয়েছে রেজাল্টস, এখানে রেজাল্টস যে রেজাল্টসগুলো সেগুলো দেখতে পাবেন। এবং এরপর রয়েছে প্রোফাইল, এখানে ইউজার প্রোফাইলের যে সকল ডকুমেন্ট রয়েছে সেগুলো দেখতে পাবেন। এখানে লগ ইন, তো যাই হোক, এখানে আপনি লগ ইন করতে পারবেন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এখানে আবেদন করতে চান তারা কিন্তু আপনারা এই অ্যাপের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা যে আবাসনের জন্য যদি আবেদন করতে চান, তো যাই হোক, এই অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু এখানে আপনাদের যে আবেদনের প্রক্রিয়া সেটি সম্বন্ধেও জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন প্রক্রিয়া কী অবস্থায় রয়েছে আপনার আবেদনটি, আপনার আর তারপর তাদের কার্যাবলী সম্বন্ধে জানতে পারবেন। তো যাই হোক, এইসব বিষয়ে আপনারা জানার জন্য বা আবেদন করার জন্য যদি আপনাদের অ্যাপটি প্রয়োজন হয়, যারা আপনারা ঢাকা সিটির মধ্যে আবাসনের চিন্তাভাবনা করতেছেন তারা কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে নিতে পারেন। এছাড়াও আপনারা আপনাদের কারও যদি এটা সম্বন্ধে জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারাও কিন্তু এই অ্যাপটি ইনস্টল করে এটা সম্বন্ধে ধারণা লাভ করতে পারেন। তো অ্যাপটি ইনস্টল করতে আপনারা প্লে স্টোরে গিয়ে আবাসন লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।